বরাবরই নিজের ওয়ার্ডে উন্নয়নের ধারা অব্যাহত রেখে যাচ্ছেন বৈদ্যবাটি পৌরসভার আঠেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর স্বপন কুমার ঘোষ। সততা, নিষ্ঠা এবং মানুষের সমস্যাগুলিকে বিচার করে সমাধান করা, এই লক্ষ্য নিয়ে বৈদ্যবাটির কাউন্সিলর হয়ে এসে তিনি রাস্তাঘাট, পানীয় জল, ইলেকট্রিসিটি, নিকাশি ব্যবস্থা সব দিকেই আমূল পরিবর্তন এনেছেন। তিনি যখন ক্ষমতায় এসেছিলেন রাস্তাঘাট কাঁচা ছিল, আলো, পানীয় জল ও নিকাশি ব্যবস্থা তেমন কিছু ভালো ছিল না। তিনি ক্ষমতায় আসার পর সাতাশটি বড় কংক্রিট রাস্তা নির্মাণ, সাতটি বিগ সলিং রাস্তা, বুথ কমিটির মাধ্যমে মানুষের বিভিন্ন সমস্যার সমাধান, এর পাশাপাশি মানুষের বাড়ি বাড়ি গিয়ে তাদের বিভিন্ন সমস্যার সমাধান করার চেষ্টা করেছেন।
দীর্ঘ এই ওয়ার্ডটা আর কি দীর্ঘ দিন ধরে এটা আমি কোনো পলিটিক্যাল জায়গা থেকে বলছি না, আমরা দেখেছি ফরওয়ার্ড ব্লকের অধিকৃত ছিল এবং সেখানে যে উন্নতির ধারা দেখেছিলাম আর কি, তো সেখানে আমাদের এখন যে এটা তৃণমূলের ওয়ার্ড হয়েছে এবং আমাদের স্বপন ঘোষ, মাননীয় স্বপন ঘোষ যে পৌর সদস্য হয়েছে, তাতে আমরা তিরিশ বছরের যে কাজ দেখেছি তার তিন গুণ বেশি কাজ এই তিন বছরে দেখতে পাচ্ছি। রাস্তা এখানে মানে প্রচুর রাস্তা হয়েছে, প্রচুর সংস্করণ হয়েছে, ড্রেনের কাজও আশা করি খুব শিগগিরই আমাদের মাননীয় স্বপনদা কমপ্লিট করতে পারবে। আমাদের আমরা মানে রাস্তাঘাট নিয়ে কোনো ইয়ে নেই, ইস্যু নেই। এবার কাজ করতে গিয়ে এখনও প্রচুর কাজ বাকি আছে, সেই কাজগুলো উনি কমপ্লিট করবেন। কিন্তু তিন বছরে যা উনি কাজ করেছেন সেটা তিরিশ বছরের সমান কাজ করেছেন।
ধীরে ধীরে করবে। যে কোনো আহ, ব্যাপারে দেখা যায় যে ভোট আস্তে আস্তে বিভিন্ন নেতা নেত্রীদের দেখা, তারপর আবার ভোট মিটে গেলেই সেই দেখাটা বিরল হয়ে যায়।
হুম না, স্বপনদাকে তিনশো পঁয়ষট্টি দিন ইন্টু আপনি সকাল থেকে রাত্রি পর্যন্ত সমস্ত সময় দেখা পাওয়া যায় বা পাওয়া যায় আর কি।
হ্যাঁ, কি বলবেন? আপনারা যথেষ্ট সন্তুষ্ট?
মানে we are মানে আমার মনে হয় সবাই সবাই ভীষণ সন্তুষ্ট বা হ্যাপি। এবার দেখুন পার্সোনালি মানে সবার মত তো এক নয়, এবার কেউ কিছু বলতে পারে, কিন্তু মানে আমরা হ্যাপি।
এর পাশাপাশি তিনি রাস্তায় বিভিন্ন পোস্টে পোস্টে ডাস্টবিনের ছোট ছোট বাকেটের ব্যবস্থা করেছেন, যার ফলে পথচলতি মানুষদের ময়লা ফেলতেও সুবিধা হয়। বিগত চল্লিশ বছরে এলাকাবাসী যা পায়নি, কিছু সময়ের মধ্যে এসে তিনি সেই ব্যবস্থাই করে দিয়েছেন।
উন্নয়ন খুবই সুন্দর আছে, সবই ঠিক আছে, ঠিক আছে। এবার রাস্তাঘাটগুলো যেগুলো মোটামুটি একটু একটু ইয়ে আছে সেগুলোকে একটু কমপ্লিট করে দিলে আরও বেশি ভালো হবে। জল নিকাশি ব্যবস্থাও আগের চেয়ে অনেক ভালো হয়ে গেছে।
যেখানে আহ, বিশেষভাবে নজর রাখা যায় যে আহ, আহ, একটা আহ, সাধারণ মানুষের মধ্যে যে রাস্তা নিয়ে থেকে শুরু করে বিভিন্ন রকম উন্নয়নের একটা ক্ষোভ থাকে, তো আপনাদের কি এখানে ক্ষোভ নেই?
সেটার দিক থেকে আমাদের কোনো ক্ষোভ নেই, বললাম তো পরিষ্কার পরিচ্ছন্নতাও যথেষ্ট মেনটেন হচ্ছে, রাস্তাঘাটও ভালো আছে, খালি নিকাশি ব্যবস্থাটা আর একটু ভালো হলে খুব বেটার হলে খুব ভালো হয়।
বেটার হলে ঠিক বলেছেন।
এছাড়া এই অঞ্চলে বিশুদ্ধ পানীয় জলের দুটি মেশিনও উদ্বোধন করা হয়। তাছাড়া একটি পুকুর নমস্কারও করা হয়। এলাকাবাসীরাও সবাই তার কাজে যথেষ্ট সন্তুষ্ট এবং তার প্রশংসায় পঞ্চমুখ।
দেখা যায় যে রাজ্যের বিভিন্ন কাউন্সিলরদের নিয়ে একটা অভিযোগ উঠছে যে তাদের আহ, রাস্তা দুর্নীতি থেকে শুরু করে বিভিন্ন সব রকম দুর্নীতি। হ্যাঁ, তো আপনাদের ওয়ার্ডের আহ, যিনি সদস্য রয়েছেন, আহ, তো ওনার কোনো রকম কি কোনো অভিযোগ আছে যে আপনাদের যে আহ, যে রাস্তা হোক বা নিকাশি হোক বা কোনো কিছু হোক?
না না না, এটা এটা ধরুন, এটা এটা কোনো মানুষের সব সবাই তো আর ভালো বলবেন না, সেটা কারোর কারোর মতামত থাকতেই পারে। কিন্তু আমি ওনার সাথে মিশে বা আমরা যারা আছি ওনার সঙ্গে, আমরা ওনার সম্বন্ধে কিছু বলতে পারব মানে কোনো অভিযোগ, অভিযোগের জায়গাটা আমরা কোনো খুঁজে নেই।
মানে আপনাদের উন্নয়ন, মানে আপনাদের উন্নয়নের দিকটা, আপনাদের আঠারো নম্বর ওয়ার্ডের যে উন্নয়ন সেটা আপনারা মানে চোখে চোখে দেখছেন।
হুম, দেখতে পাচ্ছেন। এক সত্যি কথা বলতে দুটো যদি আলো চলে যায়, প্রদীপ ঠাকুর এই আলোর ব্যাপারটা দেখে, আমি সঙ্গে সঙ্গে রাতের অন্ধকারে এখানে ছবি তুলে আমি প্রদীপকে পাঠিয়ে দিই, প্রদীপ এই জায়গাটা এই অবস্থা, এই তিনটে পোস্টে আলো নেই। বললো ঠিক আছে আমি কাকু দেখে নিচ্ছি দুদিন, আলো সাপ্লাই এলে সঙ্গে সঙ্গে সেটা করে দেয়। ড্রেন, আমি তো বললাম প্রদীপ এখানটা ড্রেনটা করে দিতে হবে, এখানে ঘাসটা পরিষ্কার করে দিতে হবে। সঙ্গে সঙ্গে।
আমাদের প্রথম এবং মূল লক্ষ্য হচ্ছে সততা, নিষ্ঠা এবং মানুষের সমস্যাগুলোকে সর্ট আউট করে তা সমাধা করা। এই লক্ষ্যে আমরা যারা এই অঞ্চলে কাউন্সিলর টিম আছি, আমরা সবাই এইভাবেই কাজ করছি। আমরা মোটামুটি এখানে আমি জিতে আসার পর, জয়যুক্ত হবার পর দেখলাম প্রায় পঞ্চাশ ষাট, কোথাও চল্লিশ, কোথাও পঁয়তাল্লিশ, কোথাও পঁয়ত্রিশ বছর ধরে কাঁচা রাস্তা পড়ে আছে কিংবা ইটের রাস্তা পড়ে আছে বেহাল অবস্থায়। সিদ্ধান্ত নিলাম, মানুষের প্রথম দাবি রাস্তা, দ্বিতীয় দাবি আলো, তৃতীয় দাবি পানীয় জল এবং চতুর্থ দাবি নিকাশি ব্যবস্থা। এই চারটিকে প্রাধান্য দিয়ে আমি মাঠে নেমে পড়লাম। আমরা সবাই মিলে লড়াই করে আজকে সাতাশটি বড় বড় রাস্তা কংক্রিট ঢালাইয়ের রাস্তায় নির্মাণ করেছি, সাতটি ব্রিক সলিং রাস্তা নির্মাণ করেছি। প্রতিটা বুথে বুথে আমরা কমিটি গঠন করেছি। বুথ কমিটির মাধ্যমে সেখানকার মানুষের অসুবিধেগুলো সর্ট আউট করছি এবং আমি পার্সোনালি প্রতিদিন প্রায় ছ থেকে সাত কিলোমিটার এই আমার আঠেরো নম্বরে মানুষের কাছে যাই, ঘুরি এবং যোগাযোগ করি। করে আমরা এই জিনিসটা বুঝতে পেরেছি, মানুষের এই প্রায় চল্লিশ পঞ্চাশ বছরের পুরনো দাবি আজ তারা আমাদের কাছ থেকে পেতে পারলে আমাদের প্রতি তাদের আস্থা বাড়বে। তাই আমরা এই লড়াইটা এইভাবেই শুরু করেছি।